শুভ বিকেল বন্ধুরা। আজকের আলোচ্য হলো মানুষের অকাল মৃত্যু কেন হয় আর এই অকাল মৃত্যু রোধ করার উপায় কি। এই বিষয়ে স্বামী প্রেমানন্দজি মহারাজ বলেছেন যে আমাদের জন্মের সাথে সাথে আমাদের মৃত্যুর সময়টিও নির্ধারিত থাকে, যে জন্ম হলে তার মৃত্যু অনিবার্য। কিন্তু কখনো কখনো দেখি আমরা যে আমাদের কিছু কিছু মানুষের অকাল মৃত্যু হয়ে যায়। আর এর কারণটি হলো আমরা যে পাপ করি সেই পাপের বোঝা আমাদের আয়ু হ্রাস করে দেয়, আমাদের আয়ু কমিয়ে দেয়। এবং কিছু কিছু মানুষের যেমন খুব কম বয়সেই মারা যায়, সেটা হলো সে তার দ্বারা এমন কিছু পাপ হয়েছে, এত বড় তার হাতে একটা এমন কিছু বড় পাপ হয়ে গেছে যেটা তার আয়ুকে তৎক্ষণাৎ হ্রাস করে দেয়, আয়ু কমিয়ে তার মৃত্যু নিকটে নিয়ে আসে, তার খুব কম বয়সেই মারা যায় সে। তো এটা হলো অকাল মৃত্যুর কারণ। তখন আমাদের পাপ আমাদের আয়ু সময়সীমা কমিয়ে দেয়। আমরা যতদিন জীবনটা থাকার, যতদিন বেঁচে থাকার, তার চেয়ে কম সময় পাই জীবনটাকে উপভোগ করার জন্য। কারণ আমি কারো নিশ্চয়ই এমন একটা ক্ষতি করে ফেলেছি, বা আমরা কারো এমন একটা নিশ্চয়ই ক্ষতি করেছি যেটা আমার আয়ুটাকেও কমিয়ে দিয়েছে। আর কথা হলো এর অকাল মৃত্যু প্রতিরোধের উপায় কি? এর জন্য তুমি তোমার গুরু, যাকে তুমি মানো, শ্রীহরি, ওদের যে চরণামৃত, সেই চরণামৃত যদি তুমি পান করো, তোমার রোজ যদি তুমি সেই চরণামৃত অল্প করে পান করতে পারো, তাহলে তোমার সেই অকাল মৃত্যুর আর ভয় থাকবে না। তুমি অকাল মৃত্যুর থেকে মানে পরিত্রাণ পেতে পারবে। তুমি যে পাপ করছো সেই পাপের বোঝাটা কমবে। রাধে রাধে। হরে কৃষ্ণ।